ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম স্বাহা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। স্বাহা।
এই যজ্ঞ অনুষ্ঠান দেখে আপনারা হয়তো ভাবছেন কোনো দেবতার পুজো হচ্ছে। হ্যাঁ, পুজো অবশ্যই হচ্ছে। এই পুজো ভারত মায়ের জন্যে। আপনারা জানেন আজ ভারত নিউজিল্যান্ড ফাইনাল খেলবে। ট্রফি কার দিকে থাকবে? চলছে ক্রিকেট প্রেমীদের মধ্যে টানাপোড়েন। তবে ভারত ফাইনালে জিতবে এই ভরসা কিন্তু ক্রিকেট প্রেমীদের মধ্যে 100-এ 100%। সেই কারণেই পুজো হচ্ছে, প্রার্থনা চলছে ভারতের জন্যে, ভারতের শুভ কামনার জন্যে এবং ভারত যাতে ট্রফি নিয়ে আসতে পারে এবং ভারত যেন সেই জয়ের মালা পরতে পারে, চলছে সেই প্রার্থনা এবং পুজো। আপনারা যে দৃশ্য এই মুহূর্তে দেখছেন, এই দৃশ্য হলো Coochbehar শহরের ক্রিকেট প্রেমীদের দৃশ্য। আজ ভারত New Zealand ChampionsTrophy ফাইনাল ম্যাচের দিন। Coochbehar মদনমোহন কলোনি কালী মন্দিরে ক্রিকেট ভক্তদের পুজো প্রার্থনা চলছে। এই মুহূর্তে সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরছি। ক্রিকেট প্রেমীদের পুজো প্রার্থনা এবং এর সঙ্গে রয়েছে অদম্য ভালোবাসা। সেই ভালোবাসার জোরেই ভারত আজ পরবে জয়ের মালা।
নমস্কার। আজকে ভারত বনাম নিউজিল্যান্ড তার চূড়ান্ত ফাইনাল খেলা দুবাইয়ে হতে চলেছে। আমরা এবছর দুবাইয়ের থেকে ChampionsTrophy ভারতবর্ষে আনতে চলেছি। সেটাই নিশ্চিত করতে খেলার আগে আমরা যজ্ঞ করলাম, তার সাথে 17 জন খেলোয়াড়ের নামে প্রার্থনা এবং যজ্ঞ করলাম। সকলে সুস্থতা কামনা করে আমরা ঈশ্বরের কাছে মায়ের মন্দিরের সামনে যজ্ঞ করে এই প্রার্থনা করলাম। আজকে আমরা ChampionsTrophy জিততে চলেছি।
যোগ্যতা কতজন সামিল ছিল?
যজ্ঞতে আমার ছোট ভাই, দাদা সকলে মিলে 25 থেকে 30 জন আমার এই যজ্ঞতে সামিল ছিল। সকলেই একটাই বার্তা, আমরা জিততে চলেছি এবছর।
আপনার নাম?
শঙ্কর রায়।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম স্বাহা।